আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। রিপন এন্টারপ্রাইজের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মুরাদ। বিগত ভিডিওতে আপনাদেরকে এই মেশিন সম্পর্কে অলরেডি অনেক ধারণা আছে, আবারও নিয়ে আসছি এই মেশিনটা আপনাদের দেখানোর জন্য আর কি। কারণ এই মেশিনটা যতদিন যাবে ততই কিন্তু প্রাইস বাড়বে। অলরেডি কিন্তু প্রাইস বেড়ে গেছে। আপনারা আগে যেই প্রাইসে নিতে পারতেন এখন কিন্তু সেই প্রাইসে নিতে পারেন না। তো আমাদের কাছে পেয়ে যাবেন স্পারটেক মেশিন। এটার মডেল হলো STE60D। এটার মডেল হলো এটা। অনেকেই বলেন যে এটা কিন্তু ভাবেন যে অটো মেশিন, আসলে না। এই মনিটরটা দেখে অনেকে ভাবেন এটা অটো মেশিন, আসলে না, এটা হলো সেমি অটো মেশিন। এটা হলো সেমি অটো মেশিন, মানে এটার মোটর থাকবে এখানে, অটোমেটিক সুতা কাটবে না, অটোমেটিক ব্যাক স্টিচ দিবে না। এটাই হলো এটার মানে যেটাকে বাংলা মেশিন বলেন আপনারা, সেটা হলো সার্ভো মোটর দিয়ে তৈরি করা, মানে ডাইরেক্ট মেশিন দিয়ে তৈরি করা, এই মোটর দিয়ে তৈরি করা, এর কারণে এটা সেমি অটো হয়েছে। আর এটা কিন্তু 3 বছরের একটা গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা। মানে এই পর্যন্ত যতগুলা মেশিন আসছে এখন পর্যন্ত এরকম গ্যারান্টি বা ওয়ারেন্টি দেয় নাই যেটা এই স্পারটেক মেশিনটা দিয়েছে। তো এই মেশিনে আমি যদি লাইন দেই তাহলে আপনারা কি কি দেখতে পারবেন, একটু দাঁড়ান, আমি মেশিনটা একটু লাইন দেই, আমার লাইন দেওয়া হয় নাই, জাস্ট একটু দাঁড়ান। এই মেশিনটা যদি আমরা লাইন দেই, এটার সুইচ কিন্তু ভাইয়া একটু সুইচটা দেখান, অনেকে সুইচের ব্যাপারে জানতে চায়। এটার সুইচ কিন্তু এই পিছনে দেওয়া আছে, এই দেখেন, এই যে এখানে সুইচ দেওয়া আছে। এই যে আমি সুইচ এখন অন করলাম, অন করার সাথে সাথে আমার কিন্তু মনিটর, সুন্দর একটা মনিটর ডিসপ্লেতে আলো জ্বলবে। দেখেন কতটা সুন্দর এবং স্মুথ, বা যেটাকে বলে আপনারা সুন্দর ভাষায় দেখতে বলেন, অনেক সুন্দর একটা ডিসপ্লে দেওয়া হয়েছে। তার সাথে পাশাপাশি কিন্তু লাইট দেওয়া হয়েছে, দেখেন অনেক সুন্দর আলো আছে এখানে, অনেক সুন্দর আলো আছে। আর এটা দেখেন এইখানে কিন্তু সেলাই করা হয়েছে অলরেডি। আচ্ছা, আমি আবারও একটু সেলাই করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, হ্যাঁ, আমার সুতা কাটা আছে, সমস্যা নাই। দেখেন কত ভালো মেশিন, সাউন্ডটা দেখেন জাস্ট ওয়াও একটা সাউন্ড আছে। তো এই দেখেন, এখন আমি একটু এই বাটন গিলার কি কাজ আমি একটু সেটা দেখাই দেই। এটা হলো নিডল, আপনি আপ রাখবেন না ডাউন রাখবেন, এটা হলো এখান থেকে করতে পারবেন। এটা হলো সোলো স্টিচ। আর এই যে দুইটা বাটন দেখতেছেন, এটা হলো স্পিড বাড়াবেন কমাবেন, প্রোগ্রামে যাবেন, প্রোগ্রাম বাটন হলো এটা। আর যাই করেন না কেন, আপনি যাই করেন না কেন, এই সেভ বাটনে টিপ দিতেই হবে। তো আমি দেখাই দিছি যে মেশিনের প্রোগ্রাম বা কোথায় কি করতে হয়, ম্যানুয়ালি চালাবেন যখন তখন কি করতে হয়। আর এখন বাহিরের দিক গিলাতে আসি। এটা দেখেন হেভি একটা টেবিল আপনারা পেয়ে যাবেন, অনেক প্রিমিয়াম এবং সুন্দর একটা টেবিল আপনারা পেয়ে যাবেন। আর পিছন সাইডে দেখেন, এখানে কিন্তু স্পারটেক লেখা আছে, এখানে তেমন কিন্তু কোনো বৈশিষ্ট্য নেই। এখানে সামনের ফ্রন্টটা, এই যে একটু ফেস কাভারটা দেখান, কতটা সুন্দর একটা স্মাইল দিয়ে দিছে ফেস কাভারের ভিতরে, যেটা অনেক ভালো লাগছে এই মেশিনে। আর প্রত্যেকটা পাঁচ পাতি গিলা দেখান, এদিকে আনেন, দেখেন এটা হলো সুপার টেনশন পোস্টে, দেখেন একদম লোহা দিয়ে তৈরি করছে। তারপর এই যে টেনশন পোস্ট দিছে, এটাও খুব ভালো একটা টেনশন পোস্ট দিছে, থ্রেড কাট দিয়েছে। তারপরে এখানে ববিন উইন্ডার, এগুলো প্রত্যেকটা জিনিস এই যে দেখেন, বিশেষ করে এই যে এইখানে রেগুলেটরটা দেখেন কত সুন্দর করছে, কত সুন্দর করছে, লক সিস্টেম করে দিয়েছে। এই ছিল। আর থ্রেড স্ট্যান্ডটা দেখেন, এই যে থ্রেড স্ট্যান্ড। আর এখানে কিন্তু আপনারা একটা ওয়ারেন্টি, এই সরি গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, STE60, আর এই যে মডেল নাম্বার, এই মানে সিরিয়াল নাম্বারটা আপনারা পেয়ে যাবেন। তো নিচে দেখান ভাই, একটু নিচে দেখায় দেন, অনেকে জানতে চায় মেশিনটা সম্পর্কে ডিটেলস বলা হয় না, কারণ সময় সুযোগ হয়ে ওঠে না। এই যে দেখেন স্ট্যান্ডে কিন্তু স্পারটেক খোদাই করে লেখা আছে এবং রাবার ম্যাটেও কিন্তু লেখা আছে, প্যাডেলে যেটাকে বলে লেখা আছে। তো এই দিক নিয়ে কোনো ঘাবড়ানোর, কোনো টেনশনের কোনো কারণ নাই। এখন আসি, যারা অনেকে জানতে চান আমার বাড়ি হলো অনেক দূর, সিলেট আমার বাড়ি বা আমার বাড়ি রাজশাহী, আপনারা কিভাবে নিবেন বা আমি কিভাবে আমার হাতে আমি মেশিনটা পাবো ঘরে বসে, তাদের জন্য আমরা দিয়ে থাকছি মানে কুরিয়ারের যে সার্ভিসটা, এই সার্ভিসটা আমরা দিয়ে থাকছি। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মেশিন দিয়ে থাকি। তো আপনি ঘরে বসে আপনার এলাকায় বসে আপনি মেশিন হাতে পাবেন। তার জন্য কি করতে হবে, কিছু টাকা আপনাকে পে করতে হবে, মানে অ্যাডভান্স করতে হবে, কারণ আর বাকি টাকা আপনি মেশিন হাতে পেয়ে কুরিয়ারের মাধ্যমে হস্তান্তর করে দিবেন বা পৌঁছায় দিবেন মেশিন হাতে পাওয়ার সাথে সাথে। তার জন্য কি করতে হবে, আমাদের দেখেন এই যে ব্যানারে দুইটা যে নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বার আর আমাদের যেই স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, এই দুইটা নাম্বারে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। তাছাড়া আমাদের কিন্তু আর কোনো নাম্বার নেই। আপনারা একটা দল আছে যারা প্রতারণা করছে, যে আমাদের ভিডিও নিয়ে বা আমাদের মেশিন নিয়ে প্রতারণা করছে, তাদের খপ্পরে আপনারা যাতে না পড়ি তার জন্য সঠিক জায়গায় সঠিক ব্যবহারটা করবেন। আপনারা ভালো করে দেখে এই নাম্বারগুলো ছাড়া আপনারা কিন্তু কোনো জায়গায় লেনদেন করবেন না, ঠিক আছে? এই বিষয়টা মাথায় রাখবেন। অনেকেই লেনদেন করতে যেয়ে ধরা খান বা প্রতারকের কাছে শিকার হন, আয়সা বা দোকানদারদেরকে আপনারা দোষারোপ করেন, এটা কিন্তু ঠিক না। আচ্ছা, গেল এটা। এখন অনেকেই জানতে চান যে এটা প্রাইস কত। যে প্রাইসটা আমি এখন বলে দিব, এটা আগে মেশিনের প্রাইস ছিল কম, মানে এটা কিন্তু 3 নাম্বার লট নামা হয়েছে এই মেশিনের। এরপরে কিন্তু আমরা আপাতত আর মেশিন পাবো না, মানে 2-3 মাস, 3 থেকে 4 মাস আমরা মেশিন হাতে আর পাবো না। তার জন্য এই মেশিনের প্রাইস বর্তমানে রাখা হয়েছে 27,000 টাকা, মাত্র 27,000 টাকা। আর যারা ভিডিও দেখবেন তাদের জন্য আমরা কিছু টাকা স্যাক্রিফাইস করতে পারবো, মানে কিছু টাকা আমরা ছাড় দিতে পারবো। তাছাড়া কিন্তু আহামরি অনেক টাকা ছাড় দিতে পারবো না, কারণ আগে এই মেশিনের প্রাইস কম ছিল, বর্তমানে কিন্তু মেশিনের প্রাইস বাড়াই দিছে এবং সামনে কিন্তু এই মেশিনের প্রাইস আরো বাড়বে। এটা আপনারা মনে রাখবেন, এটা খুব লক্ষ্য করে মনে রাখবেন যে সামনে কিন্তু মেশিনের প্রাইস বাড়বে। তো মেশিন সম্পর্কে বললাম, যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। কেননা আমরা এই চ্যানেলের মাধ্যমে নতুন যত মেশিন আসবে বা সেকেন্ড হ্যান্ড, এদিকে একটু দেখেন, আমরা কিন্তু সেকেন্ড হ্যান্ড মেশিনও দিয়ে থাকি। সেকেন্ড হ্যান্ড মেশিন, তারপর জাপানি যত ধরনের ভালো মেশিন আছে আমরা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আপডেট দিয়ে থাকি। আর এই ছিল আজকের মতো ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।